SIR নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সূচনা বা ইনফরমেশান আপনাদের জানাচ্ছি। ইসিআই কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দিয়ে যাচ্ছে। দেখুন, কাজ করতে গেলে নতুন আপডেট না হলে অসুবিধা হয় সত্যি। কাজ করতে গেলে অনেক নতুন সম্ভাবনার দিক খুলে যায়। ইসিআইও যেহেতু এসআইআর অনেকগুলো স্টেটে একসাথে হচ্ছে বা রাজ্যে, তার জন্য ইসিআইও প্রতিনিয়ত যে সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা রেকটিফিকেশনের জন্য যথাসাধ্য ট্রাই করছে। তো ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, ইসিআই এর কার্যকলাপের সাথে আমিও একটু জড়িত রয়েছি, তার জন্য কিছু ইনফরমেশান আমিও পাচ্ছি, যেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যাতে আপনাদের কাজের অনেক সুবিধা সুবিধার্থে। এসি এসআইআর এর আত্মীয়ের নামের সমস্যা ও সমাধান। দেখুন, এসআইআর যে আত্মীয়ের নাম, যে আপনি দু হাজার আপনার নাম যদি দু হাজার দুইয়ে থাকে, দেখুন এই কলামটা মেনলি আমি বলছি, দেখুন এসআইআর ফর্ম, এসআইআর ফর্মের যেটা এসআইআর ফর্ম, এই ফর্মের এ দিকেরটা, মানে যদি আপনার লিস্টে থাকে, আপনার নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থাকে, তাহলে এইখানে এখানে আত্মীয়র নাম হবে, যেটা হচ্ছে গিয়ে সম্পর্ক হবে, যে আত্মীয়র নাম লিখছেন আপনার নামের নিচে, সেটা আপনার বাবা হতে পারে, অথবা আপনি যদি মহিলা হন আপনার স্বামীর নাম, সেই দুজন যে নাম লিখছেন তাদের সম্পর্কের কথাই লিখতে হবে। কিন্তু দু হাজার দুই আপনার লিস্টে যে নাম না থাকে, আপনি যে নিকট আত্মীয় বলতে আগে কিন্তু ইসিআই চারটে সম্পর্কের কথা বলেছিল, একটা হচ্ছে গিয়ে বাবা, আর একটা হচ্ছে মা, আর একটা হচ্ছে গিয়ে ঠাকুমা, আর একটা হচ্ছে দাদু। এইবার ইসিআইটা বাবার পক্ষের বলেছিল, সে নতুন যে সার্কুলারটা বের করেছে ওখানে বলছে যে দাদু আর ঠাকুমা ছাড়াও মানে দিদিমা আর ঠাকুরদা মানে মায়ের পক্ষে তাদের নামও যোগ করা যাবে। এছাড়া আরও সমস্যার সম্মুখীন হচ্ছে অনেক কেউ, তার জন্য বলছে নিকটাত্মীয় যার ইচ্ছা তার নাম তুমি এখানে লিখতে পারবে, সম্পর্কটা তোমাকে লিখে দিতে হবে। সম্পর্ক জায়গায় যেটা রয়েছে ডান দিকে, দেখুন এই যে সম্পর্ক যে লেখাটা রয়েছে, এই যে সম্পর্ক জায়গাটা কিন্তু আপনাকে লিখতে হবে যার নাম আপনি নথিভুক্ত করছেন দু হাজার দুইয়ের লিস্ট অনুসারে আপনার সাথে যার সম্পর্ক সেটাই। সেটা বাবা হতে পারে, মা হতে পারে, ঠাকুমা হতে পারে, দাদু হতে পারে, ঠাকুরদা হতে পারে, বা নিজের ছেলে মেয়ে, কাকা জ্যাঠা, যার ইচ্ছা নাম হতে পারে। সম্পর্ক জায়গায় আপনাকে সেটাই লিখতে হবে, মানে আপনার সাথে তার সম্পর্ক কি। এটা অফলাইনে ফর্মটা জমা দিচ্ছেন, অনলাইনে বিওএল অ্যাপে কিন্তু এখনো চারটে অপশানে রয়েছে, বাবা মা আর হচ্ছে গিয়ে দাদু আর হচ্ছে গিয়ে ঠাকুমা। আর নতুন অপশন অবশ্যই বিওএল অ্যাপ প্রতিনিয়ত আপডেট হচ্ছে। বিওএলও অ্যাপে যারা কাজ করবেন, কাজ শুরুর আগে বিওএলও অ্যাপটা আপডেট করে নেবেন, এটা কিন্তু কম্পালসারি কাজ করার ক্ষেত্রে। সেটা সম্পর্ক ব্যাপারটা কিন্তু আমি জানালাম।
আর যেটা প্রশ্ন এসছে, সব প্রশ্নগুলো পরপর আমার কাছে লেখা আছে। ভোটারের পিক ডিওবি, আমি যেন ওপরের অংশটা মানে ওপরে যে পার্টটা আমরা ফিল আপ করছি, মানে ধরুন এই দিকটা, এই যে পার্টটা আমি ফিল আপ করছি, এই ওপরের পার্টটা একবারে, সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালে ডেটাবেস অনুসারে হবে। ডেট অফ বার্থ আপনি যেটা সঠিক সেই ডেট অফ বার্থই লিখবেন। তারপর ডেট অফ বার্থের নিচে জন্ম তারিখের নিচে লেখা আছে আধার নাম্বার ঐচ্ছিক, আধার নাম্বার থাকলে অবশ্যই তাই দিয়ে দেবেন। তারপর মোবাইল নাম্বার, যে মোবাইলটা চালু রয়েছে, কোনো কারণবশত কোনো সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনার সেই মোবাইল নাম্বারে ফোন আসবে। এই জায়গায় খুব ভালোভাবে জেনে রাখবেন যে ইসিআই বা বিডিও বা S D O S I R form fill up করার ক্ষেত্রে আপনার থেকে কখনোই ওটিপি চাইবে না। তাই আনঅথরাইজ কাউকে আপনি ওটিপি শেয়ার করবেন না। ওটিপি একমাত্র চাইতে পারে যদি আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করেন কোনো সাইবার ক্যাফে অফিসিয়াল পার্সনের থেকে বা নিজে, তখনই একমাত্র ফোনে ওটিপি আসবে। নইলে কিন্তু অথরাইজ পার্সন বা বিএলওরা যারা আপনার ফর্মটা অনলাইনে ফিল আপ করবে তাদের কিন্তু বারকোড স্ক্যান করে অথরাইজেশন হয়ে যাচ্ছে, তাদের কিন্তু ওটিপি পাঠানোর কোনো দরকার নেই। এই জন্য আপনি ওটিপি কখনোই শেয়ার করবেন না। এবার আরেকটা প্রশ্ন এসেছে যে ইংলিশে করবো না বাংলায়? দেখুন ইংলিশ বাংলা যেটা আপনার সুবিধার্থে আপনি করতে পারবেন, কিন্তু আমার মতে বাংলা করার থেকে ইংলিশে করাই ভালো, তাহলে স্পেলিংগুলো ঠিকঠাক আপনি লিখতে পারবেন, ঠিকঠাক লেখাই উচিত। যেমন বিএলও কিন্তু বিএলও অ্যাপে বাংলাও প্রভিশন আছে, ইংলিশেও প্রভিশন আছে, কিন্তু ম্যাক্সিমাম যখন ট্রেনিং হয়েছে ইংলিশে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে জোর দেওয়া হয়েছে, তাই চেষ্টা করবেন ইংলিশেই ফর্ম ফিল আপ করার, এটা আমার মনে হয়েছে তাই আপনাদের বললাম। সেকেন্ড পার্ট যেটা মেন পার্ট হচ্ছে কি ভোটারে যে আমরা ডিওবি দিচ্ছি বা পিকচার দিচ্ছি বা নাম পরিবর্তন করছি, ভোটার কার্ডে কি সেটা কি চেঞ্জ হয়ে যাবে? কখনোই না। এটা জাস্ট হচ্ছে গিয়ে Enumeration Form মানে গণনা ফর্ম। আর এটা যে বিশেষ সংশোধন, এটা হচ্ছে কি আপনার চেক করা হচ্ছে যে আপনি কি সঠিক ব্যক্তি, আপনি কি এখানে ভোটার কার্ড পাওয়ার জন্য আপনি কি এলিজিবল, এইটাই চেক করা হচ্ছে। এর সাথে কিন্তু ভোটার কার্ড কারেকশানের কোনো সম্পর্ক নেই। আপনার যে ভোটার কার্ড আছে সেটাই থাকবে। এসআইআর এর পর কিন্তু আপনি নতুন ভোটার কার্ড, নতুন ছবি দিয়ে, ডিওবি দিয়ে পাবেন, এটা কোনো সম্ভাবনা আপাতত ইসিআই বলেনি। আশা করি এরকম কোনো সম্ভাবনা দু হাজার দুই সালেও হয়নি আর দু হাজার পঁচিশ সালেও হবে না। এটা আমার নিজস্ব অভিব্যক্তি, কাজ করার অনুসারে আমি বলছি। যদি আমি কোনো Xerox করি, এবার যেটা সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে গিয়ে
অ্যাপ থেকে আপনি বারকোডটা স্ক্যান করতে পারবেন, V H A voter helpline app, B L O app, যেটা বিএলওরাই অথরাইজ, অথবা অথবা ইসিআই ডট নেট থেকেও আপনি সার্চ করতে পারবেন, তাহলেই আপনি এই বারকোডটা অরিজিনাল রেজাল্ট আপনি পেয়ে।
এবার আমি ফর্ম ফিল আপ করলাম জেরক্স করে, মনটা তো একটু টুক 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 করে, তাহলে আপনি হচ্ছে গিয়ে দেখুন ভোটার কার্ডের নিচের দিকে দুটো জিনিস লেখা থাকে। দেখুন বারকোডের ওখানে ভালো করে লেখা আছে, আমি দেখাচ্ছি, বা বারকোডের নিচেও লেখা থাকে, দেখুন ভালো করে কি লেখা আছে আপনারা পড়তেই পারছেন। আরেকবার দেখা যাচ্ছে আরেক জায়গায় লেখা আছে যে ভিএইচএ বা বিও ল্যাব, দেখুন এখানেও লেখা আছে ভিএইচএ বা বিও ল্যাব, এর মানে হচ্ছে ভোটার হেল্পলাইন অ্যাপ্লিকেশন বা অ্যাপ, আর হচ্ছে বিওলো। বিওলো যেহেতু অথরাইজ নেই তাই আপনি ওটা করতে পারবেন না। এবার ইসিআই ইসিআই নেট বলে একটা অ্যাপ বের করেছে এসআইআর এর জন্য, সেটা আপনি মানে প্লে স্টোর থেকে লোড করতে পারবেন, বা হচ্ছে গিয়ে আপনি লোড করতে পারবেন V H A app, voter helpline application. আপনি যদি লোড করেন ওইখানে বারকোড স্ক্যান একটা অপশান থেকে আপনি দেখতে পারবেন যে বারকোড স্ক্যান করলে জেরক্স থেকেও কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। আপনার দুটো ফর্মই নষ্ট হয়ে গেছে, জেরক্সও করা নেই, তাহলে আপনি কি করবেন? তাও সমস্যার সমাধান আছে আমার কাছে, খুবই সোজা নিয়ম। শুধু একটা আপনার ব্ল্যাঙ্ক ফর্ম দরকার, ব্ল্যাঙ্ক ফর্মের উপরের দিকটা আপনি ভাঁজ করে নেবেন, আর আপনার যে অরিজিনাল ফর্ম রয়েছে তার উপরের দিকটায় দেখুন ভালো করে, এটা আপনার ধরুন অরিজিনাল ফর্ম, এটা আপনার নষ্ট হয়ে গেছে। এইবার দেখুন এই ফর্মটা আমি কি করলাম, আমার যে নতুন ফর্ম বা ব্ল্যাঙ্ক ফর্ম, আপনি যে কোনো একটা ব্ল্যাঙ্ক ফর্ম নিয়ে এই দেখুন এরম এরম অপশানে করে নিয়ে আপনি এটা জেরক্স করে নেবেন। দেখুন ওপরে আপনার বারকোড, আপনার ছবি, আপনার ইনফরমেশন রয়েছে, আর নিচে দেখুন ব্ল্যাঙ্ক ফর্মটা রয়েছে। এরমভাবে জাস্ট আপনি জেরক্স করে নেবেন, তাহলেই কিন্তু আপনার হচ্ছে গিয়ে ফর্মটা আবার নতুন হয়ে যাবে। সেটাও যদি আপনার সমস্যা ব্ল্যাঙ্ক ফর্ম আপনি পাচ্ছেন না, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ব্ল্যাঙ্ক ফর্ম আমি একটা দিয়ে দেবো। বা আপনার সত্যি হচ্ছে না, তাহলে ফর্মটা আপনি হোয়াটসঅ্যাপে ভালোভাবে পিডিএফ করে পাঠাবেন, আমি নতুন ফর্ম আপনাকে দিয়ে দেবো, আপনি সেটা প্রিন্ট করে নেবেন, আপনি যেখানেই থাকেন সেই প্রিন্ট আউট হয়ে যাবে, তার জন্য আমাকে কোনো পয়সা দিতে হবে না। এটা জনস্বার্থে প্রচারিত, তার জন্য আমি করেছি। তাহলে যে ফর্ম যদি ভুল হয়ে যায়, ফার্স্টে আমি কী শেখালাম, বারকোডটা কোথার থেকে ইসিআই পেয়েছে, আপনার ভোটার কার্ডের বারকোড, যা ডিজিটাল ভোটার কার্ড রয়েছে সেই বারকোডটা যদি ওখানে বসিয়ে আমি প্রিন্ট করে নিই, ওরম ফরম্যাট করে ডিটিপি এখন সবাই জানে, তাহলে অ্যাট ইজি সেই ফর্মটাই কিন্তু হয়ে যায়। বারকোডটা কি বললাম, ভোটার কার্ডের। বিএলওরা ওটিপি পাঠাবে না, কারণ কি বারকোড স্ক্যান করে অথরাইজ হয়ে করছে, আর কোনো আশ্রয় অন মানে আনঅথরাইজ পার্সনকে কোনো সময় ওটিপি শেয়ার করবেন না। পরের কোশ্চেন আমি চলে আসলাম, কোশ্চেনগুলো এখানে লেখাই আছে, যে কোশ্চেনগুলো এসছে।
Enumeration Form আসলে এটা গণনা ফর্ম, যে আপনি যে ভোটার কার্ড হয়েছে সেটা সঠিক তথ্য অনুসারে ভোটার কার্ড হয়েছে কিনা বা আপনি যে ভোটার কার্ড পাওয়ার যোগ্য কিনা সেটা চেক করা হচ্ছে SIR, তার জন্যই SIR করা হচ্ছে। কুড়ি বছর অন্তর অন্তর মোটামুটি এটা SIR হয়ে থাকে। দু হাজার দুই সালে হয়েছিল আর দু হাজার পঁচিশ সালে হচ্ছে। চিন্তার কোনো সেরকম কারণ নেই। আপনার ধরুন Enumeration Form submit হয়ে গেছে, বুঝবো কী করে কোনো এস এম এস বা ওটিপি আসবে? দেখুন, Enumeration ওটিপি ভোটার কার্ডে যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, Enumeration Form যখন সাবমিট হবে আপনার মোবাইলে কিন্তু ওটিপি চলে, মানে ওটিপি বলা ভুল, Enumeration Form submit লেখাটা চলে আসবে। তো এখন যারা ভোটার কার্ডে মোবাইল লিঙ্ক করাননি অবশ্যই করে নেবেন, তাহলে আপনি Enumeration Form সাবমিটের নোটিফিকেশান কিন্তু আপনার মোবাইলে পেয়ে যাবেন। ফিল আপ করবো না অফলাইনে ফর্ম ফিল আপ করবো বা দু জায়গায় করবো কিনা? ধরুন আপনি অফলাইনে ফর্ম জমা দিয়ে দিয়েছেন, তাও মনে হচ্ছে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে চান। যদি সেই বিএলও ম্যাডাম বা স্যার অনলাইনে ফর্মটা ফিল আপ না করতে পারে, মানে না করে থাকেন, তাহলে আপনি কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। অনলাইনে ফর্ম ফিল আপ করে কি আমি অফলাইনে দিতে পারবো? আপনার যদি মনে কু ডাকে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করে এটা অফলাইনে জমা দিতে পারবেন, কিন্তু দুবারও কিন্তু হবে না। বিএলও ম্যাডামের কাছে অটোমেটিক যাবে, সেটা হয়তো হয়তো ভেরিফাই করতে হবে অথবা অটোমেটিক সাবমিশন হয়ে যাবে। তাহলে যদি নাম কাটা যায় তাহলে আপনি তাহলে কি হবে, আপনি খসড়া লিস্ট বেরোবে, আপনি নিজের কমপ্লেন করতে পারবেন, রেজিস্টার করে আপনি পুনরায় একটা সুযোগ পাবেন যে প্রমাণ করা যে আপনি আপনার নামটা ভুলবশত বাদ চলে গেছে বা কোনো কারণবশত, আপনি সেই সুযোগটা পাবেন। অবশ্যই যাদের ভোটার কার্ড রয়েছে SIR ফর্ম ফিল আপ করতেই হবে, কোনো কোনো মানে এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, ফর্ম ফিল আপ করতেই হবে। আপনি কি SIR সমর্থন করেন? অবশ্যই সমর্থন করি। SIR যদি আমার নাম থাকে তাহলে আমি নিজেকে গর্ববোধ করব, আমাদের দেশ আমাকে ভারতবাসী হিসাবে মান্যতা দিয়েছে, এটা আমাদের গর্ব করার বিষয়। অবশ্যই SIR আমি সমর্থন করি। আর সবই তো আমি বলে দিলাম। আর একটা যে মেন বক্তব্য, আমার আমার যে ফর্মটা ফিল আপ করেছি আমার অনেক ভুল হয়ে গেছে বা প্রবলেম আছে, তাহলে আমার কি সমস্যা হতে পারে? এইটা কপালের ব্যাপার, কপালের ফের। আপনার বিএলও যদি এক্সপার্ট হয়, মানে এক্সপার্টাইজ ডিউটি থাকে বা হ্যাবিচুয়েটেড থাকে এই কাজের জন্য, যদি এক্সপার্টের কোনো সমস্যা হবে না। পুরো কাজটা বিএলও হাতে ডিপেন্ড করছে। আপনার ফর্মের একটা ছবি আপলোড করতে হচ্ছে বিএলও অ্যাপে, না বিএলও যে কাজটা করছে সেই কাজটা যদি বিএলও এক্সপার্ট হয় সঠিক কাজে করবে, আর আপনার কোনো সমস্যা হবে না। আর একটা খুব ভাইটাল বিষয় আপনাকে বলে দিচ্ছি, খুব ভালোভাবে মনে রাখবেন, যেটা হচ্ছে হলো একজন বিএলওকে নিয়ার অ্যাবাউট মোটামুটি অ্যাপ্রক্সিমেট আটশো ফর্ম অনলাইনে এন্ট্রি করতে হবে।
এটা ভুলভ্রান্তি হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আমার মতে আপনি অনলাইনে ফর্ম জমা করে থাকেন, Enumeration Form লাগে না। অনলাইনে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে আধার আর ভোটার যে সেম নাম থাকে তাহলে আপনি Enumeration Form Fill-up করতে পারবেন। মোবাইল আধারে মোবাইল লিঙ্ক, ভোটারে মোবাইল লিঙ্ক, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। আমার মতে আপনারা সবাই অনলাইনে ফর্ম ফিল আপ করে নিন। এর ফলে বিএলওকে একটু হেল্প করা হলো, ইসিআইকে হেল্প করা হলো, আপনার নিজের কাজ অনেক এগিয়ে গেল। ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন, পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে বন্ধুরা সবার সাথে শেয়ার করে দেবেন যদি কাজের মনে হয়। ধন্যবাদ।